রাষ্ট্রটা কিভাবে চলবে, রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, এটা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচিকে সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে Netrakona য় লিফলেট বিতরণ কর্মসূচি করেছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ও মহিলা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর আরিফা জেসমিন নাহীন। আজ মঙ্গলবার দুপুরে Netrakona পৌর এলাকার মুক্তারপাড়া, ছোটবাজার, তেরিবাজার, বড়বাজার, আরামবাগ, জয়নগর, কুরপাড় ও জেলা সদরের বিভিন্ন অফিস ও আদালত এলাকায় রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রচারে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মাহমুদা রীতা, অ্যাডভোকেট রাকিব আল মান্নান, পারভিন আক্তার, রেহনা আক্তার, মাইনুল হাসান মোহন, সৈয়দ রমজান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় ডক্টর আরিফা জেসমিন নাহীন বলেন, এই রাষ্ট্র মেরামতের ৩১ দফা হচ্ছে জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার রূপরেখা।
৩১ দফা বাস্তবায়িত হলে রাষ্ট্র সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবে। এই যদি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়, তাহলে দেখা যাবে নির্বাচন নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারছে না, নিজেদের ফেভারে নেওয়ার জন্য নির্বাচনকে তারা খেলায় পরিণত করতে পারছে না। তারপরে এখানে এই ৩১ দফা বাস্তবায়িত হলে যুবকের অধিকার প্রতিষ্ঠিত হবে, কেউ বেকার থাকবে না, বেকার সমস্যার সমাধান হবে, নারীদের মর্যাদা যেমন আছে সেটা সংরক্ষণ করা হবে, নারীর ক্ষমতায়নের জন্য নারীদেরকে যা যা যথাযথ ব্যবস্থা নিতে হয় সেটা করা হবে, অর্থনৈতিক ব্যবস্থা সুন্দর করে পরিচালনার জন্য অর্থনৈতিক কমিশন গঠন করা হবে, আপনার যে কৃষকদের তাদের যে পণ্য আছে এবং বিপণনের জন্য সেগুলি সুব্যবস্থা করা হবে, শ্রমিক যেন তার ন্যায্য মজুরি পায় সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে। সার্বিকভাবে দেখা যাচ্ছে যে শিক্ষার জন্য একটা শিক্ষিত জাতি গঠন করা হবে, সেই জন্য প্রয়োজনীয় শিক্ষার যাবতীয় সুন্দর শিক্ষার ব্যবস্থা করা হবে। এই জন্য বিচার থেকে শুরু করে আইন থেকে শুরু করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা থেকে শুরু করে নির্বাচন, সার্বিক বিষয়গুলি একটা সুশৃঙ্খল কাঠামোর মধ্যে চলে আসবে। তখন দেখা যাবে যে এই গণতন্ত্র নিয়ে যেভাবে বিগত স্বৈরাচারী সরকার গণতন্ত্রকে হত্যা করেছিল, জনগণের ভোটের অধিকার হরণ করেছিল, সেই অবস্থা আর হয়তো হবে না। আমরা আশা করব ৩১ দফা বাস্তবায়িত হলে সেই যে দুঃশাসনের অবসান ঘটবে।